আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু হচ্ছে থ্রি পিস কালেকশন নিয়ে। প্রথমে হচ্ছে কটনের একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে ড্রেসটা থাকবে, এটা পুরোটাতে হচ্ছে এবার ডিজিটাল প্রিন্ট, নিচে হাতার কাপড় থাকবে। এটা ব্যাক পার্ট হবে, দেখেন ফ্রি সাইজ হবে। সালোয়ার থাকছে সেম কালার, ওড়নাটা থাকছে হচ্ছে আপনার এই যে নামাজ ওড়নার মধ্যে পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটার কোথাও কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র হচ্ছে 550 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা গলাতে হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা, এটা গলাতে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, পুরো ড্রেসে ডিজিটাল প্রিন্ট এবং নিচের দিকে কাজ, এটা নিচের দিকে যেভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে পুরোটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা। আপনার এটার প্রাইস থাকছে মাত্র 750, কোনো সমস্যা নাই। এটা দেখেন এত সুন্দর এই ড্রেসটা, এটা যে দেখবে সেই নিয়ে নেবে, কারণ অনেক সুন্দর, অনেক সুন্দর করে কাজ করে। এবং এটা দেখেন খুবই দামি একটা ড্রেস কিন্তু এটা। এটা যে নিচের দিকে ওইভাবে কাজ করা থাকবে, পুরো ড্রেসটাতেই কাজ। আর এটা বেশি সুন্দর ব্যাক পার্টের এই কাজটা দেখেন, এটা এত সুন্দর করে ব্যাক পার্টে দিছে, এটা খুব ভালো লাগছে আমার কাছে। এটা কিন্তু সুতি না, স্যালোয়ারটা সেম কালার। এটার ওড়না দিয়ে আপনারা হচ্ছে লেহেঙ্গা বা শাড়ি বানিয়ে নিতে পারবেন। এত বড় ওড়না কাতানের মধ্যে, হ্যাঁ পুরো ওড়নাতে এভাবে কাজ, মানে এত বড় বলছি হচ্ছে কারণ আছে। দেখেন এটা কত লম্বা আর এত ভারী, পুরোটাতেই হচ্ছে আপনার এভাবে কাজ। ওড়নাটা কিন্তু খুবই কাজ করা, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, অনেক বড়। হ্যাঁ আপনারা চাইলে একটু ছোট করে নিতে পারেন বা হচ্ছে লেহেঙ্গার মতো বানিয়ে নিতে পারেন। এটা একদম অনেক বড়, কি বলবো, ঠিক আছে। এটার কোথাও সমস্যা পাইনি। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1100 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে সিল্ক কটনের মধ্যে। আপনার কাপড়টা খুবই কোয়ালিটিফুল, এটা যার ভালো লাগবে মিস করবেন না। এটা খুবই কোয়ালিটিফুল, হাতাতেও কাজ হচ্ছে, ব্যাক পার্টেও কাজ। ওয়াও, ব্যাক পার্টে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। এটার কাজের ফিনিশিংটা দেখেন, উল্টো সাইড দেখলে বুঝবেন যে কাজের ফিনিশিংটা কত সুন্দর। এটা স্যালোয়ার থাকবে, এটার স্যালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের সাথে কন্ট্রাস্টে দিচ্ছে। এটা আছে ওড়না, ওয়াও পুরো ওড়নাতে কাজ, অসাধারণ। হ্যাঁ যে নিবেন সেই খুশি হয়ে যাবেন। সামনে ঈদ আসতেছে, মিস করবেন না। এটা প্রাইস থাকছে 1000 টাকা, সরি 950 দিয়ে দিলাম। সালোয়ারটা যেহেতু কন্ট্রাস্ট 950। সালোয়ার যে আনসেটিং সেটা না, কিন্তু এই যে ফুলের সাথে কন্ট্রাস্ট আর কি সালোয়ার, ঠিক আছে। আপনার হচ্ছে 950।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কটন। দেখেন কালার কম্বিনেশন কাজ, নিচের দিকের কাজটা দেখেন কতটা সুন্দর, মানে ক্যামেরার থেকে ড্রেসটা বাস্তবে খুবই সুন্দর। হ্যাঁ, এটা ব্যাকপার্ট হবে, নিচে হাতার কাপড় হবে, স্যালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা কোথাও সমস্যা নাই, প্রাইস থাকছে মাত্র 1000। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর। এটা যে কাজটা দেখেন খুবই সুন্দর করে পিটানো কাজ করা, এবং নিচের দিকে ওয়াও, নিচের দিকের কাজটা দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা থাকবে, আর পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স ছাড়া কার অর্ডারই কনফার্ম করা হয় না। এটা হবে ওড়নাটা, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ওড়নার দুই সাইডে কাজ করা, খুবই সুন্দর করে পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এটা কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে 950। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, অর্গানিক কটনের মধ্যে, এটা অনেক সুন্দর করে কাজ করা, নিচের দিকে কাজ, 100% রং পাকা পাবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, নির্ভয় হচ্ছে অর্ডার করবেন। প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমো দেওয়া হয়। এটা জামাটা যেই কাপড়, ওড়নাটা হচ্ছে সেম কাপড়, অর্গানিক কটনের মধ্যে। এই কাপড়ের কোয়ালিটি যারা একবার নেবেন ইনশাল্লাহ সে ফেদা হয়ে যাবেন। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি 100% কোয়ালিটি, কাটা ছেঁড়া নাই। এটারও প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।